বন্ধুরা, তোমরা যারা থার্ড সেমিস্টার ক্লাস টুয়েলভে পড়ছো, তোমাদের জন্য ইতিমধ্যেই তোমরা জেনে গেছো Samrat Exclusive সিরিজের সাজেশন বইগুলি প্রকাশিত হয়ে গেছে। তুমি কি জানো আমাদের বইতে এমন কিছু জিনিস আছে যেটা অন্য কোনো কোম্পানির বইয়ে আজকের তারিখে তুমি পাবে না, সেটা জানাবো। একই সঙ্গে তোমাদের আবদার ছিল বাংলা ইংরেজি বই দুটো একটু ডিটেলে রিভিউ দেখিয়ে দিতে, সেটাও দেখিয়ে দেব। মূল রিভিউ শুরু করার আগে বলি, তোমরা কিন্তু এক বছর পরে পরীক্ষা দেবে না, ছুটি বাদ দিলে থার্ড সেমিস্টারের পরীক্ষা কম বেশি চার সাড়ে চার মাস পরেই হবে। তার মানে চার সাড়ে চার মাস পড়ার মতো সময় পাবে, তারপরই তোমাদের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষা। এই সময়ের মধ্যে সিলেবাস কমপ্লিট করে রিভিশন দেওয়ার জন্য একটা ডিকশনারির মতো বই বা নোট বই যদি তোমার হাতে ধরিয়ে দিই, তাতে লাভবান হবে নাকি যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন, বৈজ্ঞানিক পদ্ধতিতে লেখা পড়ার মতো একটি বই বেশি দরকার। কারণ আমি যদি আজকে একটা ডিকশনারি তোমার হাতে ধরিয়ে দিয়ে বলি ছটা সাবজেক্টের ছটা ডিকশনারির মতো নোট বই তুমি পড়ো চার মাসের মধ্যে, তুমি জীবনেও সিলেবাস কমপ্লিট করতে পারবে না। এই জায়গাতে তোমার একটা কথা হতে পারে, স্যার অন্য বইয়ে অনেক তথ্য দেওয়া, আপনাদের বইয়ে কিচ্ছু নেই। একেবারে নয়, উল্টোটা। অন্য বইয়ে বিরাট করে একটা ধরো বাংলার কবি পরিচিতি পাঁচ পাতা লেখা, বিরাট করে বিষয় সংক্ষেপ বা পাঁচ ছয় পাতা নিয়ে শব্দার্থ, যে শব্দের মানে সবাই জানে সেই সব শব্দের মানে লেখা, নামকরণের সার্থকতা গাদা গুচ্ছের লেখা। অথচ আমাদের পরীক্ষা হবে এমসিকিউ এ। আমাদের প্রত্যেকটা গল্পের মোচড় যে জায়গা থেকে চিরুনি তল্লাশি করে এমসিকিউ দেওয়া হবে সেগুলোকে খুঁজতে হবে, না হলে মোটা বই পড়লেও পরীক্ষার সময় গিয়ে কিন্তু বিপদে পড়তে হবে। সব দিকে সতর্ক দৃষ্টি রেখে প্রতি বছরের মতো এবারও কিন্তু প্রকাশিত হলো Samrat Exclusive সাজেশন বই। বাংলা ইংরেজি দুটো বই ইতিমধ্যেই প্রথম লটে যে কটা ছাপা হয়েছিল আউট অফ প্রিন্ট। কেন জানো? তোমাদের ভালোবাসায়। তো যারা সংগ্রহ করেছো তারা আশা করি বই পড়ে আপ্লুত, ইতিমধ্যে তোমাদের কমেন্টও পেয়েছি। বাকিরা যারা দেখতে চাইছিলে বইটা কেমন, তাদের জন্য রইল আজকের এই ভিডিও, দেখে নাও বইটা কেমন। আমরা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ Samrat Exclusive সাজেশন বই ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের বই। সবুজ রঙের বইগুলো হলো থার্ড সেমিস্টারের জন্য। একে একে সবকটা বইয়ের আমরা রিভিউ দেখাবো। আজ আমরা বাংলা, ইংরেজি এবং তোমাদের অনুরোধে কম্পিউটার অ্যাপ্লিকেশনের রিভিউ ভিডিও নিয়ে এলাম। তোমরা দেখতে পাচ্ছ এতগুলো সাবজেক্টের মোট বই আছে আমাদের আর্টস এবং সায়েন্স মিলিয়ে। বাদবাকি সাবজেক্টের ভিডিও আমরা খুব তাড়াতাড়ি তোমাদের চাহিদা অনুযায়ী পোস্ট করব। প্রথমেই দেখাই বাংলা বই। বাংলা বইটা আমার লেখা। বইটা উল্টালেই তোমরা দেখতে পাবে আমার একটা ভূমিকা লেখা আছে, মানে আমি বইয়ের একটা ভূমিকা লিখেছি। তারপরেই থার্ড সেমিস্টারে ভালো রেজাল্টের কৌশল, এই সেমিস্টারে এমসিকিউ এর সেমিস্টারে পুরো নাম্বার পাওয়ার জন্য এই নিয়মগুলো তোমাকে মেনে চলতে হবে এবং আরও কিছু টিপস এখানে লিখে দেওয়া আছে। এবার আমরা ধরো প্রথম গল্পে আসি, আদরিণী গল্প কোথা থেকে নেওয়া সেইটা আমরা প্রথমে পয়েন্ট করে লিখে দিয়েছি। এই গল্পে যে জিনিসগুলো তুমি গুলিয়ে ফেলতে পারো মনে রেখো বলে পয়েন্ট করে সেটাকে লিখে দিয়েছি। এই গল্পে দেখবে তুমি বাজার চলতি নোট বই মোটা করার জন্য যেসব শব্দের অর্থ সবাই জানে সেগুলিও দিয়ে দিয়ে বইটাকে অনেক মোটা বানায়। আমরা তা না করে যেগুলো খুব কঠিন বলে মনে হবে পড়ার সময় তোমরা পারবে না সেই রকম অতি গুরুত্বপূর্ণ শব্দের অর্থগুলিকে লিখে দিয়েছি। এরপর আমরা কি রেখেছি বইয়ে তোমরা দেখো, পুরো গল্পটার সারসংক্ষেপ একটা পাতার মধ্যে লিখে দিয়েছি। তারপর তোমরা জানো এই গল্পে সাতটা পরিচ্ছেদ আছে, প্রত্যেকটা পরিচ্ছেদের মেইন মেইন ঘটনাগুলো পয়েন্ট করে লিখে দিয়েছি যাতে কোনো বিষয় তোমার আর কি মাথা থেকে চলে না যায়। হলো, এই হচ্ছে আমরা পুরো এইভাবে সাজিয়েছি। এবার প্রশ্নোত্তর, প্রশ্নোত্তরের শুরুতে তোমরা দেখে নাও এই গল্প থেকে যত ধরনের এমসিকিউ হতে পারে গুরুত্বপূর্ণ, মনে রাখবে এখানে আমরা অন্য সংস্থার মতন আজে বাজে অবান্তর উদ্ভট মাথামুন্ডু নেই অর্ধেক প্রশ্ন এই রকম প্রশ্ন রাখিনি। তারপর দেখো হয়ে গেল এমসিকিউ। তারপর বোর্ডের নিয়ম অনুযায়ী কেস বেসড প্রশ্ন দেওয়া দেওয়া হয়েছে, শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে, সত্য মিথ্যা নির্ণয় দেওয়া হয়েছে, স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে। এমনকি যারা অতি উৎসাহী ছাত্র, যারা খুব ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য কিছু একটু কঠিন ধরনের তুলনামূলক প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও শূন্যস্থান পূরণ এই অংশে আমরা আরও দিয়েছি, মানে একটু টাফ টাফ এমসিকিউগুলো এইভাবে করে দেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের একটা চ্যাপ্টার সাজানো। সেম প্রবন্ধ বাংলা ভাষার ক্ষেত্রে তোমরা দেখতে পাবে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো টিকা জানার দরকার সেগুলো এখানে লিখে দেওয়া হয়েছে। ধরো তোমাদের দেখানো হচ্ছে তার সঙ্গে কবিতাটা কোথা থেকে নেওয়া, মূল কোন ভাষার কবিতা, সেই ভাষার কাব্যগ্রন্থের নাম কি, বাংলা ভাষার কাব্যগ্রন্থের নাম কি লেখা, এক একটা কবিতার লাইন তার ব্যাখ্যা, এইভাবে পুরো কবিতাটা আমরা দেখিয়ে দিয়েছি। পরের পেজে যথারীতি এমসিকিউ যা যা থাকে, যত ধরনের এমসিকিউ এগুলো লেখা রয়েছে। বইয়ের শেষের দিকে যেটা তোমাদের আটকে যায়, মানে হচ্ছে যেটাকে তোমরা ব্যাকরণ বলো, আসলে ভাষা। দেখো ভাষা অংশটা আমরা আগে আলোচনা করে দিয়েছি সংক্ষেপে, যেখান থেকে প্রশ্ন হয় আলোচনা করেছি, তারপর প্রশ্ন দিয়েছি। সব অংশটা এইভাবে রেডি করা। শেষের দিকে কি আছে, শেষের দিকে বোর্ডের মডেল কোশ্চেন এবং আমাদের তৈরি মডেল কোশ্চেন আমরা দিয়েছি।
আর একদম শেষে যেটা আমরা দিয়েছি, পশ্চিমবঙ্গের কোনো বইতে নেই এখনো পর্যন্ত প্রকাশিত, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের যে পাঠ্য বই প্রকাশ করেছে পিডিএফ ভার্সনে, সেই পাঠ্য বইয়ের লেখক পরিচিতিতে থাকা সমস্ত প্রশ্ন এখানে দেওয়া আছে। বাজার চলতি বইগুলোতে আমরা দেখেছি অবান্তর অপ্রাসঙ্গিক লেখক পরিচিতির প্রশ্ন, আমরা তা করিনি, পাঠ্য বইয়ে তোমাদের যা যা আছে সেটুকু দিয়েছি। এমনকি তোমরা দেখতে পাচ্ছ একটি কবিতার নাম পরিবর্তন হয়েছে, অন্ধকারের লেখাগুচ্ছ চোদ্দ নামটা পরিবর্তন করে ধর্ম দেওয়া হয়েছে, এটা একমাত্র আমাদের বইয়ে আপডেট করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, মানে একদম আপ টু ডেট করা বই হলো Samrat exclusive সাজেশন বাংলা। এবার ইংরেজি, এটা তুলনা হবে না, মানে তুমি যদি ইংরেজি অতটা নাও পারো, একা একা তুমি পুরোপুরি সব কিছু কমপ্লিট করে ফেলতে পারবে। ধরো আমি প্রথম একটা গদ্য দেখাচ্ছি, ফার্স্ট প্যারা। এই প্যারার কোন কোন শব্দগুলো কঠিন সেই শব্দ তার বাংলা মানে, এই প্যারাটার পুরো বাংলা মানে দেওয়া। সেকেন্ড প্যারা আবার একইভাবে রাস্কিন বান্ডের এই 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 তোমরা দেখতে পাচ্ছ লেখা, এইভাবে প্রচুর মানে দিয়ে দেখো আমরা এখন প্রশ্নোত্তরই শুরু করিনি, পাতার পর পাতা পুরো বোঝানো হয়েছে। এরপর প্রশ্নোত্তর, এই প্রশ্নোত্তরে আমরা বোর্ডের মডেল কোশ্চেন সলভ করে দিয়েছি, বাংলাতেও সলভ করা আছে। এবং যেটা এক্সট্রা দেওয়া, এই যে কোশ্চেনটা, এটার বাংলা মানে কি, বাংলা কোশ্চেনটা আমরা পাশে দিয়েছি যাতে যারা একটু দুর্বল তারাও খুব সহজে বুঝে নিতে পারে। এইভাবে করা শুধু তাই নয়, এই বইয়ে টেক্সচুয়াল গ্রামার থেকে শুরু করে আনসিন থেকে শুরু করে তোমাদের অতি সম্প্রতি বোর্ড যে সংশোধনী এনেছে, নতুন একটা নাটক দিয়েছে, গদ্য পরিবর্তন করেছে, সেগুলো টেক্সট বই বা পিডিএফে থাকা মডেল পেপারে সলভ, এক্সট্রা মডেল কোশ্চেন সব কিছু কিন্তু এই বইতে দেওয়া আছে, একদম ফুল প্যাকেজ। ইংরেজি বইটা মানে তোমরা বিশ্বাস করবে না, স্টুডেন্টদের ফিডব্যাক দারুণ। বিখ্যাত ম্যাডাম দেবযানী ম্যাডাম এটা লিখেছে। আমি তো অনুরোধ করব প্রত্যেকে ইংরেজির এই বইটা অবশ্যই সংগ্রহ করো। মোটা মোটা দামি দামি বইকে একদম টক্কর দিতে পারবে Samrat exclusive ইংরেজি বই। আর দেখিয়ে দেবো কম্পিউটার অ্যাপ্লিকেশন। যেহেতু সিলেবাস অল্প, আমরা বইটা একদম ছোট, কিন্তু দেখো ছোটা প্যাকেট বাড়া ধামাকা। কম্পিউটারের প্রত্যেকটা বিষয় দেবজ্যোতি পালিত স্যার দেখো ধরে ধরে তোমাদের আগে পয়েন্ট আকারে বুঝিয়ে দিয়েছেন। আমরা প্রশ্নোত্তর শুরু করিনি, যা যা পড়তে হবে এই চ্যাপ্টারের আগে সব তোমাদের এইভাবে শেখানো হয়েছে বইতে সব। দেখো আমরা প্রশ্নোত্তর এখনো শুরু করিনি, এইভাবে শেখানো হয়েছে প্রচুর প্রচুর তথ্য যেগুলো তোমাদের এমসিকিউ এর জন্য জরুরি সব এখানে দেওয়া।
প্রচুর বিষয় যারা কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে পড়ছো তারা ব্যাপারটা বুঝতে পারবে। তারপর আমরা প্রশ্নোত্তর শুরু করেছি, অর্থাৎ প্রথমে সেই চ্যাপ্টারের জিস্ট পয়েন্ট আকারে সুন্দরভাবে তুলে ধরা, তারপর প্রশ্ন, শেষে মডেল কোশ্চেন, মডেল সেট দিয়ে একদম বইটাকে সংক্ষিপ্ত রাখা হয়েছে। তোমরা এটা প্র্যাকটিস করলে হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবে। আমাদের সমস্ত বই, আরও অন্যান্য যে বইগুলো আছে যেমন দর্শন, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, জীববিদ্যা, ইতিহাস, ভূগোল, সব সাবজেক্টের বইয়েরই মূল্য, মুদ্রিত মূল্য দেড়শো টাকা। তবে নিকটবর্তী বইয়ের দোকানে এই দামের থেকে অনেক কমে, অনেক ডিসকাউন্টে তোমরা পাবে। অনলাইনেও বই আছে, তাহলে যারা চাইছো বইগুলো অবশ্যই সংগ্রহ করতে পারো। রিভিউ দেখে নিলে এখন বাড়ির পাশের দোকানে যাও, ঝটপট বইয়ের অর্ডার করে ফেলো। যদি দোকানে বই না থাকে দোকানদার ভাইকে বইটা এনে দিতে বলো। মৌলিক লাইব্রেরি এই প্রকাশনী Samrat exclusive বই বলে দেবে। আমাদের বই শুধুমাত্র বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীদের জন্য, ইংরেজি ভার্সানের বই নেই। যে সাবজেক্টগুলোর অভিজ্ঞ এক্সপার্ট আমরা পাইনি, যেমন কমার্স বা একাধিক আর্টসের সাবজেক্ট বা সায়েন্সের সাবজেক্ট, আমরা সেই বইগুলো প্রকাশ করিনি, কারণ তোমাদের ভবিষ্যৎটা আমাদের কাছে সবচেয়ে বেশি মূল্যবান। সব সাবজেক্টের বই করলাম, গুণগত মান ঠিক রাখতে পারলাম না, একেবারেই নয়। আমাদের কাছে বই আছে ইতিহাস, ভূগোল, education, philosophy, political science, Sanskrit, math, physics, chemistry, biology, computer application, মাত্র এই কয়টি। বাদ বাকি অন্য সাবজেক্টের বই নেই। এর মধ্যে যে কটি সাবজেক্ট তোমার আছে, চোখ বন্ধ করে আমাদের বইগুলো তোমরা যাচাই করে দেখতে পারো। খুব অল্প মূল্য, বাজার চলতি বিভিন্ন নোট তিনশো সাড়ে তিনশো টাকা দাম, তাদের বইগুলো মোটাও, কিন্তু আমাদের বই মোটা নয়। আমরা একদম সীমিত পৃষ্ঠার মধ্যে যতদূর সম্ভব, যত ধরনের প্রশ্ন দরকার, যতটা দরকার সবকিছু অন্তর্ভুক্ত করেছি। বই পড়বার পর তোমার অনুভূতিটা আমাকে লিখে জানাতে ভুলো না। বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিও। বড় দাদা দিদি যারা পরীক্ষাতে ভালো রেজাল্ট করেছে, অতীতে এই এক বছর বা এক বছর দু বছর আগে পাশ করেছে, তাদের কাছে শুনে দেখো Samrat exclusive সিরিজের কথা, তারাই বলে দেবে কেন আমরা সবার থেকে এগিয়ে।